ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বিধায়কের নামে কুরুচিকর পোস্টার মারা হলো কেন? দুষ্কৃতিকারীরা জবাব দাও। এই বিধায়কের নামে কুরুচিকর পোস্টার মারা হলো কেন? দুষ্কৃতিকারীরা জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেফতার।
হাড়োয়ার উপনির্বাচনের এক বছর কাটেনি, তার মধ্যে হাড়োয়ার বিধায়ক শেখ রবিউল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু, এমনটি তৃণমূলের দাবি। সোমবার সাত সকালে দেগঙ্গার কার্তিকপুর থেকে বেলিয়াঘাটা বাজার পর্যন্ত টাকি রোডের ধার বরাবর হাড়োয়া বিধানসভার বিধায়ক প্রয়াত হাজী শেখ নুরুল ইসলামের ছেলে রবিউল ইসলামের নামে দুর্নীতির পোস্টার পড়ে। সেই দুর্নীতির পোস্টারে স্পষ্ট লেখা রয়েছে, দেগঙ্গা দু নম্বর ব্লকের দোগাছি এলাকায় ভেড়ির টাকা আত্মসাতের পাশাপাশি পুরনো কর্মীদেরকে গুরুত্ব না দিয়ে নতুন কর্মীদের টাকার বিনিময়ে পদ পাইয়ে দেওয়ার জন্য বিধায়ক যে কাজ করছেন তার জবাব দিতে হবে। পাশাপাশি ভেড়ি থেকে লক্ষ লক্ষ টাকা এবং ইটভাটা থেকে টাকা আদায় করছেন এই তৃণমূলের বিধায়ক, তার জবাব চাই। এই একাধিক পোস্টারে ছয় লাভ হয়ে যায় দেগঙ্গার টাকি রোড বরাবর বেলিয়াঘাটা বাজার পর্যন্ত। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ বিষয় নিয়ে হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলামকে ফোন করা হলে তিনি স্পষ্ট জানান, তিনি এক বছরও বিধায়ক হতে পারেননি। তার বিরুদ্ধে একটা বিরোধীদের ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রে যে সমস্ত দুর্নীতির কথা উল্লেখ করা রয়েছে সেগুলো একটা কেউ প্রমাণ করতে পারবে না, আমি চ্যালেঞ্জ করছি। এই বিষয় নিয়ে দলের উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, আমার বিরুদ্ধে এই সমস্ত দুর্নীতির কোনো প্রমাণ দিতে কেউ পারবে না। পাশাপাশি বিজেপি কটাক্ষ ছুড়ে দিয়েছে। তরুণকান্তি ঘোষ বিজেপির রাজ্য কমিটির সদস্য, তিনি বলেন, দেগঙ্গা দু নম্বর ব্লক তৃণমূলের যা পরিস্থিতি, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। তৃণমূলের নেতৃত্বরা তারা কাটমানি, তোলাবাজি আর নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার রাজনীতিতে নেমেছে। বিধায়কের নামে পোস্টার পড়েছে দেগঙ্গার টাকি রোড বরাবর, আর এই প্রতিবাদের আঁচ আছড়ে পড়ল দেগঙ্গা থানার সামনে। দেগঙ্গার দু নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ এবং দেগঙ্গা দু নম্বর ব্লকের কনভেনার সুব্রত বসু কৃষ্ণর নেতৃত্বে চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা তারা প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে দেগঙ্গা থানার সামনে বিক্ষোভ দেখান। অর্থাৎ বিধায়কের নামে যারা এই মিথ্যা অভিযোগ ষড়যন্ত্র করে পোস্টার মেরেছে, পুলিশ তাদেরকে তদন্ত করে গ্রেপ্তার করবে। দেগঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যেমন প্রধান প্রতিনিধি প্রধান ছিলেন, ঠিক হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডল তিনি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। উপস্থিত ছিলেন চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সাধন ব্যানার্জি, পাশাপাশি চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী এবং দেগঙ্গা যে চারটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এই চারটি গ্রাম পঞ্চায়েতের অজস্র তৃণমূল কর্মী সমর্থকদের পাশাপাশি এখানে উপস্থিত ছিলেন দেগঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যিনি কনভেনার রয়েছেন মোফাজ্জেল খান। তাদের নেতৃত্বে দেগঙ্গা থানার সামনে বেশ কিছুক্ষণ এই বিধায়কের বিরুদ্ধে যারা পোস্টার মেরেছে বা দুর্নীতির এই যে পোস্টার লাগিয়েছে, লিফলেট ছড়িয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এরকম স্লোগান চলে। এরপর চাপাতলা গ্রাম পঞ্চায়েতের যিনি উপপ্রধান রয়েছেন হুমায়ুন রেজা চৌধুরী, হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডল বলেন, আমাদের বিধায়ক স্বচ্ছ ভাবমূর্তির, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই পোস্টার লাগানো হয়েছে। পুলিশের কাছে আমরা অভিযোগ দায়ের করেছি, পুলিশ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পাশাপাশি বিজেপি যে অভিযোগ করেছিল দেগঙ্গা দু নম্বর ব্লকে তৃণমূল লুটতরাজ চালাচ্ছে, সেই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন দেগঙ্গা দু নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ। তিনি জানিয়েছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন বিরোধীদের ষড়যন্ত্র। আমাদের বিধায়ক স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, তিনি এক বছরও হননি এই বিধায়ক পদে আসীন হয়েছেন উপনির্বাচনে, এবং তার বিরুদ্ধে এটা সম্পূর্ণ বিরোধীদের ষড়যন্ত্র। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আমরা দেখাবো দেগঙ্গা থানার সামনে তৃণমূলের যে বিক্ষোভ হয়েছিল, সেই বিক্ষোভের পর থেকে শাহাবুদ্দিন মণ্ডল এবং চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী, পরিশেষে দেগঙ্গা দু নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ বিধায়ক সম্বন্ধে কি বললেন শুনুন।
দেখুন, এটা কোনো গোষ্ঠী কন্দল বিশেষ করে না। আমাদের যে বিধায়ক শেখ রবিউল ইসলাম মাত্র এই আট মাস ন মাস মতো হচ্ছে উপনির্বাচনে জয়ী হয়েছে, এবং যে কথা মানে লেখা হচ্ছে যে দুর্নীতির কথা, এর কথা, দুর্নীতি দূরে যাক, ওর ভাঁটার কথা বলেছে, এর কথা বলে ভাঁটাটা তো কেউ কিছু চেনেই না। এবং ওর বিরুদ্ধে যে রাত্রি কে বা কারা এই অন্ধকারে এই চক্রান্তকারী এবং একের পর এক এই চক্রান্ত করে মানে করে বেড়াচ্ছে, সেইটা বিশেষ করে আমরা আজকের থানার পক্ষ লিখিত দায়ের করেছি যে যে এইটা আমাদের মানে তড়িঘড়ি যাতে আগামী দিন এই ঘটনা যাতে না ঘটাতে পারে দুষ্কৃতীরা। এবং যে আমাদের এতটা লোক এখানে হাজার হাজার লোকের সমাগম আমরা হয়েছি, আমাদের চারটে অঞ্চলের এখানে নেতৃত্ব রয়েছে, আমাদের বিশেষ করে চাপাতলার উপপ্রধান সাহেব হুমায়ুন রেজা চৌধুরী রয়েছেন এবং দেগঙ্গা টুয়ের আর কি আমাদের মোফাজ্জেল খান রয়েছেন এবং আমাদের দেগঙ্গা ওয়ানের প্রধান রোগ সাহেব রয়েছেন এবং বিশেষ করে আমাদের সব চারটে অঞ্চল থেকে আমাদের নেতৃত্ব রয়েছে এবং আমাদের বিশেষ করে সুব্রত বসু কনভেনার তিনিও আছেন। আমাদের যেটা বক্তব্য, আমাদের সোনা মানে সোনার ছেলে বিধায়ক যে এত সুন্দর এলাকার মানুষের সঙ্গে সংযোগ রেখেছে, এই পাড়ায় সমাধান হচ্ছে, তিনি প্রত্যেকটা ক্যাম্পে যাচ্ছে এবং কে বা কারা এই রাত্রি চক্রান্ত করছে এইটা আমরা থানাকে অভিযোগ জানিয়েছি। এবং বিশেষ করে যদি আমাদের দলের মধ্যে কারোর যদি কোনো অভিযোগ জানার থাকে, আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে জানালে আমাদের সবটা সলভ হয়ে যাবে। এই দিকটা আমরা নিশ্চিত বা নিশ্চিত আশা রাখি।
আমাদের একশো একুশ হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলামের নামে বেশ কিছুদিন ধরে রাতের অন্ধকারে কে বা কারা তারা আমাদের বিধায়ককে কালিমালিপ্ত করবার জন্য এবং দলকে কালিমালিপ্ত করবার জন্য রাতের অন্ধকারে পোস্টার মারছে। আমরা দেগঙ্গা থানার পুলিশ প্রশাসনের কাছে আমরা আজকে অভিযোগ লিপিবদ্ধ করেছি, আমরা লিখিত অভিযোগও জানিয়েছি যে অবিলম্বে এই রাতের অন্ধকারে যারা এই পোস্টার মারছে তাদেরকে পুলিশ তদন্ত করুক, তদন্ত করে গ্রেপ্তার করুক এবং দৃষ্টান্তমূলক শাস্তি তাদের ব্যবস্থা করুক।
পোস্টারে যেটা লেখা রয়েছে একাধিক দুর্নীতির অভিযোগ হচ্ছে, আদৌ কি এই ধরনের কোনো দুর্নীতি হয়েছে?
দেখুন, আমাদের বিধায়কের এখনো এক বছর হয়নি, এই ন মাস ন মাস দশ মাস, আমাদের বিধায়কের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং আমাদের বিধায়ককে কালিমা লিপ্ত করবার জন্য এক ধরনের কুচক্রী তারা এই কাজ করছে।
দেখুন, বিরোধিতা বিরোধীরা তো বলবেই যে গোষ্ঠী কোন্দল, কিন্তু একজন সৎ ব্যক্তি আমাদের বিধায়ক, তার গায়ে কোনো কালি লাগানোর কোনো জায়গা নেই। আজকের বিরোধীরা এটা চক্রান্ত, আগামী যে ছাব্বিশের ইলেকশন তার আগে থাকতেই তারা প্রস্তুতিতে নেমে নেমে গেছে যে এইভাবে এইভাবে যদি আমরা করি তাহলে কালিমালিপ্ত করা যাবে। এবং এই যে রাতের অন্ধকারে যে দুষ্কৃতীরা যারা পোস্টার মেরেছে, পুলিশের সঙ্গে আমরা কথা বলেছি এবং সেখানে অভিযোগ দায়ের করেছি যাতে করে তদন্ত করে সেই দুষ্কৃতীদের ধরতে পারে এবং ধরে তাদেরকে সাজা দেওয়ার ব্যবস্থা করে।
এখানে আপনার দলের একাংশ জড়িয়ে আছে?
না, সেরকম তো আমরা মনে হয় না যে আমাদের দলের আমাদের দলের কেউ থাকবে না, কারণ আমাদের দলের শৃঙ্খলা আছে। আমাদের কোনো যদি অভিযোগ থাকে সেখানে আমরা নিজেরা বসে সমস্যা মেটাই। এরকম কোনো কিছু নেই যে আমাদের দলের কেউ জড়িয়ে থাকবে। এটা বিরোধীদের চক্রান্ত। নাহলে রাতের অন্ধকারে পোস্টার মেরে, দুটো চারটে পোস্টার মেরে বিধায়ককে কালিমা লিপ্ত করবে, এটা কখনোই সম্ভব না, আমরা মেনে নিতে পারি না। কারণ আমাদের অন্তরের মধ্যে, অন্তরের জায়গায় আমাদের বিধায়ক এবং তিনি স্বচ্ছ ভাবমূর্তির বিধায়ক, আমরা তাকে নিয়ে অনেক গর্বিত।